তু মেরা সব হ্যায় লালু। হ্যাঁ, আমি জানি তো তু মেরা সব হ্যায়। হ্যাঁ, তুই আমার বেটা, তুই আমার, হ্যাঁ সব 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 সব, হ্যাঁ সব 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 সব, তুই আমার মাছের ঝোল, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওই আমার মাছের ঝোল। লালু তুই আমার ইলিশ মাছ, হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ, ইলিশ মাছ। লালু আমার সব। দেখি লালু বাবা, সব তো? হ্যাঁ সব। লালু আমাদের বাড়ির বড় মেম্বার। লালু বড় মেম্বার তুই? হ্যাঁ বড় মেম্বার। বল, আর বেশি বলা যাবে না, তোমরা আমাকে ভালো খেতে দাও না, আর আমি বেশি হ্যাঁ বলতে পারবো না। হ্যাঁ, আর বেশি হ্যাঁ বলতে হবে না লালু। এই চুপ করে গেল। ওই চুপ করেনি, চুপ করেনি, হ্যাঁ বলতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ। লালু বাবা মাছ খাবে? মাছ খাবি? হ্যাঁ খাবে। ঠিক আছে, বলো, আমি আর বেশি কথা বলতে পারি না, এরা শুধু লোভ দেখায়, আমি আর কিচ্ছু বলবো না, চুপ। লালু তুই খাবে? নানু কে বলে আছো আছো আছো, মা কাছে এসো, মা কাছে এসো, আছো। কি খাবে? খাবে। লালু কিন্তু আছো, মা কাছে এসো। লালু মাকে কি বলে? লালু দানা খাবে? টুনা মাছ খাবে? টুনা মাছ খাবে? খাবে খাবে। ও দেখুন লালু কত সুন্দর কথা বলতে জানে। কোথায় যাবো? চলো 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 বাবা চলো। কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? চলো চলো। আমার লালুটা কো, আমার নানু বাবাটা কই? কই রে লালু? লালু টুনা মাছ খাবে? যেতে হবে, যেতে হবে। কোথায় যাবো? চলো চলো চলো। কোথায় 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 কোথায়? চলো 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 চলো। এসো এসো এসো। টুনা মাছ কোথায় লালু? টুনা মাছ কোথায়? এসো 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 এসো। এটা কে খাবে? এটা এটা লালু খাবে? খাবে। এটা লালু খাবে। এটা লালুর খাবার। এই যে এটা লালুর খাবার। এই যে লালু মাটিতে বসেছে। লালু নিজের খাবার নিজে নিয়ে খাবে। লালু স্বনির্ভরশীল। নাও খাও, হ্যাঁ নাও খাও খাও। ওই যে দেখুন আলোটা জ্বালি, তবে দেখতে পাবেন। আসো, এসো এসো এসো, আমার কাছে এসো এসো এসো। এই যে আমি বসি মাটিতে, আমার লালু বাবা নিজে নিয়ে খাবে। নাও, এই যে দেখুন নিজে নিয়ে নিয়ে খাবে আমার লালু। হ্যাঁ, লালুকে শুধু শিশিটা ধরতে হয়। হ্যাঁ আমার লালু দেখুন টপা টপ খাবে লালু, বার করবে আর খাবে। হ্যাঁ, ওরে বাবা রে, আমার লালু নিজে নিজেই নিয়ে নিয়ে খায় আমার লালু। ওরে বাবা রে লালু, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা। ওই দেখুন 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 টপা টপ খাচ্ছে। ওই দেখুন দেখুন টপা টপ খাচ্ছে।
ওই দেখুন, মুখ আর নামাবে না, ফাঁকা পেয়েছে কৌটো, খোলা পেয়েছে বলে কথা। একটা করে দানা, দুটো করে দানা বার করছে আর ওই খাচ্ছে। আর না, আর না, আর না, ব্যাস স্টপ করো, এবার স্টপ করে দাও, স্টপ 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 সোনা, আর না, অনেক খেয়েছে, অনেক খেয়েছে। আবার রেখে দিই, আবার পরে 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 পরে, ওই যে পারছে না, আমি উঁচু করে দিয়েছি, আমি উঁচু করে, এই তবু বেড়েছে, ওই যে দেখো দেখো। নানু কই, আরো খাবে, আরো খাবে লালু, আরো খাবে, আরে লালু লালু, এই দেখ দেখে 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 দেখ, মায়ের দিকে তাকা না, আরো খাবি, খাবি, আর খাবি, আর খাবি না? ডুকুটা আমার ডুকু বাবা, আমার বুকু বাবাটা কো, কো বাবাটা মলো কো, কো আমার সোনাটা। লালু এটা খাবে, এটা খাবে, এটা খাবে। এই যে দেখুন, উঁচুতে আছে, পা বার করছে না, জানে উঁচুতে এখন ওর নাগালের কাছে, এই নাগালের কাছে গেল, এই এই এইবার পা ঢোকালো। নাও, না না না, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এই এই যে নয়, পুরো নাও খাও। ওই যে ভাবছে আর পারবে না নিতে কি। নাও নাও, এই যে এই যে এই যে এই যে মা দিচ্ছে, মা মা দিচ্ছে। খাবে না, আর খাবে না, হয়ে গেল, আর খাবে না। এবার মাছের কাঁটা চাই, আমি দিলে যদি খাই দুটো, ওই খেলো, ওই খাচ্ছে, নিজে নিয়ে খাবে না, কুড়ের হদ্দ, কুড়ের বাদশা একটা। না আমি আর দেবো না তো, আমি আর দেবো না, আমাকে দিতে হবে, তুমি খাবে বসে বসে, নিজে নিয়ে খাও, নাও নাও, হ্যাঁ নাও, হুম হুম, দেখুন সামনে এনে দিতে হবে, তুমি খাবে শুধু টপাটপ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।